দু হাজার চার সাল বাংলাদেশের সবজি রপ্তানির সম্ভাবনা বন্দী ছিল শুধু এয়ার কার্গোর জায়গার অভাবের কাছে। তার দশ বছরের মাথায় ইংল্যান্ডের বার্মিংহামে বৃহৎ হোলসেল মার্কেটের চিত্র বলে, পৃথিবীর সব দেশের পণ্য রপ্তানি হয় বাংলাদেশ ছাড়া, কারণ পণ্যের গুণগত মান। এই অভিযোগ কাটিয়ে তুলতে ব্রিটেনের কৃষি ও পরিবেশ সংগঠন ডেফরার সহযোগিতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একটি কর্মসূচি গ্রহণ করে। কিন্তু তারও পাঁচ বছর পর ইংল্যান্ডের সর্ববৃহৎ হোলসেল মার্কেট স্পিটলফিল্ডে গিয়ে দেখা যায় পরিস্থিতির কিছুই পরিবর্তন হয়নি, বরং পণ্য রপ্তানির তালিকায় যোগ হচ্ছে নতুন নতুন দেশ, বাংলাদেশ থেকে যাচ্ছে তিমিরেই।
এগুলো তো আমাদের দেশি,
না, এগুলো হচ্ছে উগান্ডা।
এখানে বাংলাদেশে কোনো আইটেম নাই, কোনো আইটেম নাই এখানে।
কিছুই নেই,
এই কদুটা স্পেন থেকে আসছে,
আচ্ছা, এখানে একটা মালও বাংলাদেশি না, না?
একটাও বাংলা নেই।
এইটা মরিচ,
কোথাকার এটা?
এটা ইটালি।
এটা ইটালিয়ান।
বাংলাদেশ সবজি উৎপাদনে তৃতীয় স্থান অধিকার করলেও শুধু উন্নত প্যাকেজিং আর কিছু খোঁড়া যুক্তির কাছে হেরে আছে আন্তর্জাতিক বাণিজ্য প্রতিযোগিতায়।
এই আনারসটা কোস্টারিকা থেকে আসছে। এই যে সামার ক্যাবেজ, এটা হল্যান্ডের প্রোডাক্ট। এর প্যাকেজিংটা দেখেন কত সুন্দর।
এটা ধনে পাতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের বাংলাদেশের কলম শাক,
কিন্তু এটা সব থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
আচ্ছা
এই মার্কেটের যে অবস্থা, আমরা যদি বাংলাদেশ সুন্দর করে প্যাকিং করে দেই তাহলে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আমরা দখল করতে পারবো।
জি,
কারণ most of Bengalia we are controlling the green vegetable.
এই সুযোগটি নিচ্ছে অন্যরা। এক শ্রেণীর ব্যবসায়ীদের সহযোগিতায় আমাদের কৃষিপণ্য আন্তর্জাতিক বাজারে যাচ্ছে অন্য দেশের পরিচয়।
বাংলাদেশের মালই ইন্ডিয়া হয়ে ওরা পাস করে,
বাংলাদেশের মালটা ইন্ডিয়ান হয়ে আসে।
ইন্ডিয়া হয়ে আসে।
ইন্ডিয়া থেকে প্রচুর অনেক অনেক বাঙালি মাল আসে।
এটা বাংলাদেশি, বাংলাদেশি।
জি জি, আমাদের বাংলা মাল এখন তো আমরা শুধু ইন্ডিয়া থেকে আসি, এটা বাংলাদেশ থেকে আসতে পারে না এরকম।
হুম,
করণীয় সম্পর্কে নানা পরামর্শ রয়েছে আমদানি সংশ্লিষ্টদের।
প্রেজেন্ট সিচুয়েশনে সব দেশের এম্বার্গো কিন্তু উঠে গেছে, আমাদের তো উঠে নাই। আমাদেরটা বারবার ফেল করতেছে। অন্যান্য দেশ মালয়েশিয়া হান্ড্রেড পার্সেন্ট করে ফেলছে, থাইল্যান্ড হান্ড্রেড পার্সেন্ট করে ফেলছে, ইন্ডিয়া নাইনটি পার্সেন্ট করে ফেলছে। যাদেরকে আপনি ইনসেন্টিভ দিবেন তাকে দিচ্ছে না, কৃষককে দিচ্ছেন না, দিচ্ছেন কাকে? যে এক্সপোর্ট করে সে সাবসিডি নিচ্ছে, ইনসেন্টিভটা নিচ্ছে। আবার আমরা ইম্পোর্টার যারা, আমাদেরকে এনকারেজ করা হচ্ছে না, আমাদেরকে তো সিআইপি দিবে, আমাদেরকে তো ইনসেন্টিভ দিবে, তখন না আমরা আমাদের দেশের যতটুকু দরকার এর চেয়ে বেশি আরো করার জন্য ইনিশিয়েটিভ নেব।
ট্রু।
আমাদেরকে অন্য দেশ দিচ্ছে, আমাদের নিজের দেশ দিচ্ছে না।
কিন্তু প্রশ্ন হলো, উদ্যোগটি নেওয়া হবে কখন আর তা কিভাবে?
বাংলাদেশি পণ্যের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও একের পর এক নতুন নতুন জটিলতার কারণে এই সমস্ত বাজারগুলোতে আমাদের পণ্য ঢুকতে পারছে না। অথচ পৃথিবীর অন্যান্য দেশের পণ্যগুলো বাংলাদেশি পণ্যের নাম করে এই বাজার দখল করছে। এ ব্যাপারে নীতি নির্ধারণী এবং উদ্যোক্তা বা যারা মাল আমদানি করে থাকেন তাদেরও কার্যকরী ভূমিকা অনেক প্রয়োজন বলে এরাই মনে করছে। লন্ডনের স্পিটফিল্ড মার্কেট থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.